আরামবাগ লায়ন্স ক্লাবের আয়োজনে বৃহস্পতিবার আরামবাগ লায়ন্স I হসপিটালে কার্ডিয়াক ও ক্যান্সারের উপরে এক স্ক্রিনিং ক্যাম্প অনুষ্ঠিত হল। ফিতে কেটে এর সূচনা করেন বিশিষ্ট আঞ্চলিক গবেষক তথা লায়ন দেবাশিস শেঠ। এদিন এখানে উপস্থিত ছিলেন senior cardiac surgeon Kunal Sarkar, oncology consultant Sourav Dutta সহ অন্যান্য চিকিৎসকগণ। এদিনের এই ক্যাম্পে সম্পূর্ণ বিনামূল্যে হৃদরোগ ও ক্যান্সারের পরীক্ষামূলক চিকিৎসা করা হয়। এখন শুনুন এ বিষয়ে আরামবাগ লায়ন্স ক্লাবের সভাপতি অচিন্ত্য কুণ্ডু কি জানালেন।
উদ্বোধন করছেন আমাদের ডিস্ট্রিক্টের DSP coordinator lion Debashis Seth মহাশয়।
আজকে মেনলি আমাদের একটা ক্যাম্প হচ্ছে, এটা আরামবাগ লায়ন্স ক্লাব। আমি প্রেসিডেন্ট অচিন্ত্য কুমার কুণ্ডু। আজকে যে ক্যাম্পটা হচ্ছে, আজকে ডাক্তারবাবুদের মধ্যে হার্ট স্পেশালিস্ট আমাদের ডাক্তার কুণাল সরকার মহাশয় এসেছেন এবং ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর সৌরভ দত্ত মহাশয় এসেছেন এবং ওনাদের জুনিয়র ডাক্তার মহাশয়রা এসেছেন। ওনারা সমস্ত অলরেডি আমাদের পেশেন্টদের নানা রকম টেস্ট আরম্ভ হয়ে গেছে।
এখান থেকে যদি কারোর অসুবিধা দেখেন, তারপর কি করবেন?
যদি অসুবিধা দেখা যায়, ওনারা বলেছেন যে ডাইরেক্ট মেডিকা, ওনারা মেডিকা হসপিটাল ওনাদের, ওইখানে ওনাদের কাছে পাঠিয়ে দিতে বলেছেন।
কিন্তু ওখানে তো অনেক টাকা খরচা।
না, ওনারা বলেছেন যদি সেরকম কোনো গরিব মানুষ থাকেন বা আমরা যদি তার কথা বলি, ওনারা বলেছেন আমরা সেটা কনসিডার করব বা বিনা পয়সাতেও হয়তো অপারেশন করে দিতে পারেন। আমার নাম অচিন্ত্য কুমার কুণ্ডু, আমি প্রেসিডেন্ট আরামবাগ লায়ন্স ক্লাব।
প্রায় কতজন
প্রায় আমি তো দেখছি যা পরপর বাড়ছে, এখন মনে হচ্ছে 500-র কাছাকাছি হয়ে যাবে। সেই জন্যই ওনারা অনেক ওনাদের জুনিয়র ডাক্তার দিকে পাঠিয়েছেন। ওনারা অলরেডি পরীক্ষা আরম্ভ করেছেন। যেগুলো খুব সিরিয়াস কেস থাকবেন, হয়তো 100 জন কি 60 জন, সেইগুলো ডাক্তারবাবু নিজে দেখে দেবেন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই। ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।